বউ ব্যবসায়িকদের নিয়ে কি বললো Omaron fire আর Tiktok Ar Farhat, চলেন আমরা দেখে আসছি আর অন্যান্য টিকটকার মিলে কি বললো তাদেরকে।
নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিনোদন ভিডিও পাওয়ার জন্য।
এই রুহি এদিকে হও। হ্যাঁ এই যে খারাপ খারাপ, এই যে নাও। তো এটা হচ্ছে আমার বিয়ের কার্ড, বুঝছো? তো আমার বিয়েতে যাইবা, যা খাওয়া দাওয়া করে আয়া পড়বা।
আমার ছাড়া তোমার বিয়ে হইতো না।
আন্দাজ কি কি তোমার স্যার আমার বিয়ে হইব নাকি লিগা?
দাও আবার কি, আমার ছাড়া তোমার বিয়ে হইলে হইছে।
না না সব হইব, তুমি শুধুমাত্র যাইবা, যা খাওয়া দাওয়া করে আয়া পড়বা, ঠিক আছে? তোমার দাওয়াত রইলো।
আইসা দেখা যাবে আমার ছাড়া বিয়া তুমি কারে করো বা বিয়া কেমনে হয়।
আন্দাজে তোমার কি বিয়ে করবনি? এ আচ্ছা ঠিক আছে, বিয়ের দাওয়াত রইলো, বিয়া খেতে যাবা কিন্তু। আর হ্যাঁ অবশ্যই টাকা দিয়ে খাইবা, বুঝছো?
আমি গিফট ছাড়াই যাবো।
হ্যাঁ দেওয়ান যাবো।
আমার এই কথাটা যদি সত্যি না হয় আমি টিকটকই ছেড়ে দিব। দুই দিন ধরে যারা দেখতাছেন না তার বিয়ের কার্ড মানুষে বিলাই বেড়াইতেছে, আমার এই কথাটা মিলাই দেখেন, তার বিয়ের পর সেও কাপল ব্লক করে খাবে। ধন্যবাদ।
কে রে ভাও, পুষ্পা ঝুঁকেগা নেই। তো আমি ভাবতাছিলাম একটা সেলুন নিবো, ঠিক আছে? সেলুন দিয়ে সেলুনে ব্যবসা ব্যবসা করুন, প্রমোশন টমোশন করলাম, মিট আপ দিলাম, অনেক মানুষজন আইলো, বুঝলেন নাই? এই তো উদ্বোধনে অনেক বউ ব্যবসা ইনভাইট করলাম। এটা এই ভিডিওতে না, সামনের ভিডিওতে।
তারা যেভাবে দরজায় দাঁড়াইছিল আমি মনে করছিলাম সার্ভিস দিতেছিল, পরে দেখলাম না, সবজির ব্যবসা। তাদের উপরে কারো নজর না লাগুক, আল্লাহ ব্যবসায় বরকত দান করুক।
কি গো, তোমার চেহারায় দিই গেলেস আর পার্সে দেখি ভরপুর টাকা আছে। হ্যাঁ বুঝতে পারছি, তিন দিনের জায়গায় সাত দিন রাখছে।
হাদিসে লেখা ছিল বেকার থাকলে বয়স আঠারোর উপরে হলে বিয়ে করে ফেলো, কিন্তু হাদিসে এটা লেখা ছিল না যে বিয়ে করে কাফল ব্লক শুরু করো। হাত পা থাকা সত্ত্বেও যদি তোমার বউয়ের কামাই খাইতে হয়, ইঁদুরের ওষুধের যুগ শেষ, যাও তুমি হারপিক খাও।
বল ওই ব্যবসা কর আর বল ওই ব্যবসা কর, উল্টা ফুল্টা জায়গার ডিল ন মারিস। আর দান মরিস দেশি জাল বেশি।
প্রেম করতেছো করো, ভিডিও ফোনে কথা বলতেছো বলো, লিঙ্ক বাইরনের পরে কান্দো না। না মানে এটা অনলাইন তো এমনি এমনি হয় আর কি।
পাবলিক চিলের সাথে ফিল নিতে পারে না বইলা নাবির ভিতরে রিং লাগাইছো, প্রত্যেকটা ভিডিওতে নাবি দেখাইতাছো, পাবলিক কমেন্ট করলেই দোষ। বাহ মামুনি বাহ, বিষয়টা এমন হয়ে গেল না, তুমি দেখাইলে যোগ্যতা, পাবলিক কমেন্ট করলে হ্যারাসমেন্ট।
Loco, yo ando con mi tenis por la para, fumando marihuana, me dice que lo que pasa, ey, loco, yo ando.
Tik Tok শুধু তার এক মাসের ভিতরে বানিয়ে দেয় ওয়ান মিলিয়ন ফলোয়ার। তোমরা দুজনে হ্যাংলা, কি বলতেছি বুঝতেছো না? বলতেছি অরিজিনাল বাংলা।
কিরে কুয়াকাটা কি বেশি করছে? এখন দেখি সবারই বুক ব্যথা করতেছে। জামাইরে বানায় রাখছে কেলনার ফুতুল, বউয়েরা কাই তেঁতুল।
তারা ভাবে আমি বোকা, কিন্তু তারা এটা জানে না আমি বোকা সেজে তাদের আসল রূপ দেখি।
এখন দেশের যে অবস্থা, সব কিছুতে লস খাবেন। বউ নিয়ে ব্যবসা করেন, ডাবল পেমেন্ট।